আজ আমরা পুতলা দাস গত সংস্কারের অর্থে পরলোক ইহলোক হইতে পরলোকে গমন করিয়াছেন। তার আত্মার শান্তির কামনায় আমরা ইহলোক হইতে স্বর্গলোক পরম পরম গমন করিয়া তার আত্মার শান্তি কামনায় আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। কেউ মরতে চায় না, তবে মরণ মৃত্যু আসে। মৃত্যুকে কেউ স্মরণও করতে চায় না, কিন্তু তথা তবুও মৃত্যু নিশ্চিত। নমস্কার। আজ আমার বার্তায় সকলে কৃপাপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে। আজ আমরা আমাদের উত্তর মালদা জেলার অন্তর্গত আশাপুর পবিত্র শ্মশানঘাটে উপস্থিত হয়েছি। আমাদের এক পরিবারের পক্ষ থেকে এক সনাতনী সন্তান ইহলোক হইতে পরলোকে গমন করিয়াছেন, তো তাহার আত্মার শান্তির কামনায় আমরা সকলে আজ এখানে উপস্থিত হয়েছি ও আপনাদের দর্শন করাচ্ছি আশাপুর শ্মশানঘাট। এটি হচ্ছে আমাদের আশাপুর শ্মশানঘাট। তথা আমরা কিছুদিন ধরে কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেই প্রশ্নের সম্মুখীন উত্তরগুলো দেওয়ার প্রচেষ্টা করব। কৃপাপূর্বক আমাদের সম্পূর্ণ বার্তাটি শ্রবণ করুন।
ফরমাতিতে যেমন ঠাকুর ঘরে।
দিয়েছে তোমাকে গ্রামের দিয়ে
শুধু পোকায় তুরে তুরে খায়।
তো আমরা যেই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছি সেই প্রশ্ন তথা আমাদের সনাতন ধর্মকে এতটাই ছোট করার চেষ্টা করে চলেছে কিছু কুমন্তব্য কুচক্রকারী সমাজ বা লোকেরা। তো তারই আজ বিশেষত্ব, ধর্ম বিশেষত্বে যা সত্য রয়েছে তাই তুলে ধরছি। আমাদের আমরা যা কিছুদিন বাবদ দেখতে পাচ্ছি বা সম্মুখীন হচ্ছি, যা আমাদের প্রতিনিয়ত নজরে পড়ছে, যা আমরা সোশ্যাল মিডিয়া তথা সকল প্ল্যাটফর্মে যা দৃশ্য দেখতে পাচ্ছি, তো তারই মধ্যে আমাদের কিছু প্রশ্ন সম্মুখীন হয়েছে আমাদের কাছে। তো তারই উত্তরে আজ আমরা আমাদের এই স্থানে এসেছিলাম। তো তাই আজ তুলে ধরছি আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য ও সত্যকে জাগ্রত করার। তো আমাদের সনাতন ধর্ম সবচেয়ে সত্য ও আদি সত্য, এটি হচ্ছে সত্য ধর্ম। আর কিছু কুচক্র বা মাথা নষ্ট করা কিছু জ্ঞানী বা অজ্ঞানী গত মানুষ বলে বেড়ায় যে, যেমন আমি বলে রাখি, শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তথা বাসুদেব শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে গেলে আমাদের মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ করতে হবে। তো তেমনই মহাবলী হনুমান, মাতা সীতা দেবী ও প্রভু শ্রীরামচন্দ্রের সম্পর্কে জানতে হলে আমাদের রামায়ণ বাণীটিকে পড়তে হবে। তেমনই আমাদের সকল দেব দেবতার যত পুস্তক রয়েছে বা গ্রন্থ রয়েছে আমাদেরকে শ্রবণ করতে হবে এবং শ্রবণ যদি না করি তাহলে আমরা বিশেষত্ব জানতে পারবো না। তো তেমনই কিছু প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছিলাম এবং কিছু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তো তারই সত্য আজ তুলে ধরছি। যারা বলেন হরের শত্রু বিভীষণ, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি বলি, বিভীষণ তথা সত্যের প্রতি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। এবার ভগবান ভগবান শ্রীরামকে যারা যে যারা নিজের ভাষায়, অর্থাৎ আমরা যেই বিষয়গুলো দেখতে পাচ্ছি এখন সোশ্যাল মিডিয়ায়, সেই বাস্তবতাগুলো আমি তুলে ধরতে চাই না। কারণ যারা যারা কুমন্তব্য করে থাকে তাদের মাথায় কুমন্তব্যই পরিচালিত হয়ে থাকে। তো আমি অত দূরে যাচ্ছি না, আমি একটি শুধু কথা বলবো, সেটি হচ্ছে সনাতন ধর্মই আদি ধর্ম ও সত্য। তবে একটি কথা, কারণ আমি নিজের জন্য তো কিছু করলাম না বা করতে পারলাম না, কিন্তু আমি নিজ ধর্মের প্রতি কিছু করে যাই, এইটাই হচ্ছে ঐক্য ও সমাজ। সকলেই বলুন জয় সনাতন ধর্মের জয়, জয় সত্য, জয় সনাতন। তো আজকে এখান থেকে আপনাদের আরও বিশেষত্ব যদি তথ্য জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। রামায়ণ, মহাভারত, ভগবদ্গীতা তথা শিবপুরাণ যত গ্রন্থ আছে বা যত দেব দেবতা আছে, সমস্ত দেব দেবতারই চেষ্টা করব আমরা সত্যকে তুলে ধরার। তবে এখনও আমরা সমাজে পিছিয়ে আছি, তাই আমি প্রচেষ্টা করি সমাজকে এগিয়ে নিয়ে যেতে ও আমার ধর্ম সত্যকে তুলে ধরার। সত্য চিরসত্য, আদি সত্য। সকলে বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আগামী কয়েকদিন অর্থাৎ আমাদের মহাদেব ভক্তরা যারা শিবরাত্রি ব্রত পালন করবেন অবশ্যই তাদের জন্য হর হর মহাদেব সকলেই বলবেন। আর সকলেই শিবরাত্রি ব্রত পালন করবেন ও বাবার প্রতীকে গঙ্গার জল
স্নান করবো পিসা, তো চল তুই স্নান করে।
প্রদর্শন করবেন। আমিও বাবার কাছে যাব ও সকল সনাতনী ভাই বন্ধুদের কাছে ও দাদা ও দিদিদের কাছে আমার প্রেরণা থাকবে। বাবার জয় হোক, সনাতন ধর্মের জয় হোক, হর হর মহাদেব। সকলেই বলুন আমার সাথে, হর হর মহাদেব।